আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সুস্থ থাকাটা এখন কতটা জরুরি তা আমরা সবাই বুঝি। আর সুস্থতার মূল কাজ চাবিকাঠি কি? হ্যাঁ, শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা। আজকের ভিডিওতে আমরা এমন একটি কার্যকরী ঔষধ নিয়ে আলোচনা করব যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে দেবে নতুন জীবন। ঔষধটির নাম জিংক বি। আমাদের শরীরকে সুস্থ রাখতে জিঙ্ক এবং ভিটামিন বি এর উপকারিতা অপরিহার্য। এরা শুধু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে নয়, সার্বিক স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। জিঙ্ক আমাদের শ্বেত রক্তকণিকা অর্থাৎ শরীরের প্রতিরক্ষা সৈনিকদের উৎপাদনে সাহায্য করে, যা রোগ জীবাণুর বিরুদ্ধে লড়তে জরুরি। অন্যদিকে ভিটামিন বি শরীরের শক্তি উৎপাদনে, কোষ গঠনে এবং স্নায়ুতন্ত্রের সঠিক কার্যকারিতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যখন এই পুষ্টি উপাদানগুলোর অভাব হয়, তখন শরীর দুর্বল হয়ে পড়ে এবং সহজে রোগের শিকার হয়। এই ঘাটতি পূরণ করতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে বাংলাদেশে এসকেএফ ফার্মাসিউটিক্যাল নিয়ে এসেছে এক যুগান্তকারী সমাধান, zinc B. Zinc B tablet এবং সিরাপ উভয় আকারেই পাওয়া যায়, যা জিঙ্ক এবং অত্যাবশ্যকীয় ভিটামিন বি এর একটি শক্তিশালী সমন্বয়। জিঙ্ক বিতে কি কি আছে? জিংক বি এর প্রতি 5 মিলিলিটার সিরাপে অথবা প্রতিটি ট্যাবলেটে রয়েছে vitamin B1 5 milligram, vitamin B2 2 milligram, vitamin B6 2 milligram, vitamin B3 20 milligram এবং জিঙ্ক 10 মিলিগ্রাম। এই উপাদানগুলো একত্রে কাজ করে আপনার শরীরের প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করে তোলে। চলুন জেনে নেই জিংক বি এর কিছু অবিশ্বাস্য উপকারিতা। জিংক বি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে শক্তিশালী করে, যা আপনাকে ঘন ঘন অসুস্থ হওয়া থেকে রক্ষা করে। বিশেষ করে ঠান্ডা, কাশি, ফুলের মতো সাধারণ অসুস্থতা প্রতিরোধে এটি দারুণ কার্যকর। শিশুদের ডায়রিয়া প্রতিরোধে এবং চিকিৎসায় জিঙ্কের ভূমিকা প্রমাণিত। জিংক বি এক্ষেত্রেও অত্যন্ত সহায়ক। ভিটামিন বি শরীরকে খাবার থেকে শক্তি উৎপাদনে সাহায্য করে, ফলে ক্লান্তি দূর হয় এবং আপনি সারাদিন থাকবেন সতেজ এবং কর্মঠ। জিঙ্ক দ্রুত ক্ষত নিরাময় সহায়তা করে। কোনো আঘাত বা কাটাছেঁড়ার পর এটি দ্রুত শুকাতে সহায়তা করে। জিঙ্ক এবং ভিটামিন বি উভয়ই সুস্থ ত্বক ও চুলের জন্য অপরিহার্য। এটি চুল পড়া কমাতে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। অনেক সময় জিঙ্কের অভাবে ক্ষুধামন্দা দেখা দেয়। জিংক বি এই সমস্যা সমাধানে কার্যকর। শিশুদের শারীরিক বৃদ্ধি ও বিকাশের জন্য জিঙ্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান।
জিংক বি সেই উপাদান পূরণ করে। ভিটামিন বি মানসিক চাপ কমাতে এবং স্নায়ুতন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, যা পরোক্ষভাবে রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী রাখে। এসব কারণে জিংক বি একটি অত্যন্ত কার্যকরী সাপ্লিমেন্ট। বিশেষ করে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল বা অতিরিক্ত চাপ বা কাজের মধ্যে থাকেন, তাদের জন্য জিংক বি একটি খুবই উপকারী ঔষধ। এখন আসি জিংক বি এর সেবনবিধি এবং দামের কথায়। জিংক বি ঔষধ সেবনের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নেওয়া অপরিহার্য। এখানে দেওয়া তথ্য শুধুমাত্র সাধারণ নির্দেশনার জন্য। সেবনবিধি: জিংক বি ট্যাবলেট প্রাপ্তবয়স্ক এবং 30 কেজির উপরে শিশুর জন্য সাধারণত দিনে 1 থেকে 2টি ট্যাবলেট 2 থেকে 3 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। জিঙ্ক সিরাপ প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক 10 মিলি বা 2 চামচ করে 2 থেকে 3 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। শিশুদের জন্য দৈনিক 10 মিলি বা 2 চামচ করে 1 থেকে 3 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়াতে হবে। নবজাতকদের জন্য দৈনিক 5 মিলি বা 1 চামচ করে 1 থেকে 2 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়াতে হবে। জিংক বি এর দাম: জিংক বি ট্যাবলেটের এক জার অর্থাৎ 30 পিসের দাম 105 টাকা। এতে প্রতি পিস ট্যাবলেটের দাম পড়ে প্রায় 3 টাকা 50 পয়সা। জিংক বি সিরাপ 100 মিলি বোতলের দাম 65 টাকা। জিংক বি সিরাপ 200 মিলি বোতলের দাম 110 টাকা। তবে এই দাম পরিবর্তনশীল, তাই জিংক বি ওষুধ কেনার আগে অবশ্যই আপনার স্থানীয় ফার্মেসিতে দাম যাচাই করে নেবেন। জিংক বি এর উপকারিতা তো আমরা জানলাম, কিন্তু এর সম্ভাব্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে যা জেনে রাখা জরুরি। চলুন জেনে নেই সেগুলো কি কি। জিংক বি সাধারণত নিরাপদ, তবে কিছু কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন বমি বমি ভাব, বমি, ডায়রিয়া এবং হালকা পেটে ব্যথা। এগুলো সাধারণত গুরুতর নয়, সময়ের সাথে সাথে এগুলো ঠিক হয়ে যায়। তবে দীর্ঘদিন অতিরিক্ত জিঙ্ক সেবনে শরীরে কপারের অভাব হতে পারে, যা রক্তশূন্যতা বা স্নায়বিক সমস্যার কারণ হতে পারে। যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া গুরুতর মনে হয় অথবা অ্যালার্জির লক্ষণ দেখা দেয়, তবে দ্রুত ঔষধ সেবন বন্ধ করে ডাক্তারের পরামর্শ নেবেন। মনে রাখবেন, যে কোনো ঔষধ সেবনের আগে চিকিৎসকের সাথে পরামর্শ করা বুদ্ধিমানের কাজ।
যারা ঘন ঘন অসুস্থ হন, অপুষ্টিতে ভোগেন, অতিরিক্ত মানসিক বা শারীরিক চাপে থাকেন অথবা শিশুদের সঠিক বৃদ্ধি ও বিকাশের জন্য জিংক বি একটি চমৎকার সমাধান হতে পারে। তবে আবারও বলছি, আপনার শারীরিক অবস্থা অনুযায়ী সঠিক ডোজের জন্য অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আশা করি আজকের ভিডিও থেকে জিংক বি এর উপকারিতা এবং গুরুত্ব সম্পর্কে আপনারা সুস্পষ্ট একটি ধারণা পেয়েছেন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী রাখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন আরও স্বাস্থ্য সম্পর্কিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি প্রেস করে দিন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।